মিন জরাবা ইয়াদরিবু
من ضرب يضرب.
ইদরিব ইবইয়া ইদরিব ইবইয়া।
اضرب. ابيع.
যেহেতু আমরা এখন আমরের সিগাগুলো মুখস্থ করব এবং জানবো এবং এটা পড়ব, তাই ফলে আমাদের কি করতে হবে, এই মূল শব্দে কোথায় থেকে ব্যবহার হয়েছে এটা আমাদের জানতে হবে। তাহলে আমরা একটু আগে মূল শব্দগুলো জেনে নিই। আমরা যেহেতু বা ইয়াবি করেছি, এই জন্য আমরের সিগাগুলো কি হচ্ছে, বিয়া বলেন, বিয়া
بيع.
বিক্রয় করো, জিদ আরো দাও, বৃদ্ধি করো।
বিক্রয় করা। বিক্রি করা।
আমরা ভাত নিয়ে মদিনাতে লাইনে ধরে ভাত নিয়ে যাওয়ার সময় একবার দিত, তারপরে আমরা আবার বলতাম জিদ জিদ, আরেকটু দাও আরেকটু দাও। তাহলে জিদ মানে কি, বৃদ্ধি করো, আবার দাও। তো জিদ মানে দাওয়া, কিন্তু বৃদ্ধি করে দাও, তাহলে আরো দাও, এইরকম। তাহলে আইস মানে থাকো, তার সাথে থাকো। তাহলে বলেন আইস,
عيش.
আইস মাহু,
عيش معه.
তার সাথে থাকো। এখন আসলে আশা আইস মানে হচ্ছে বসবাস করা, হ্যাঁ, তার মানে তার সাথে বসবাস করো, ইত্যাদি অর্থ আমরা পরে দেখব। খিত সেলাই করো, তীর উড়, তীর কাত্তাইরি,
সেলাই করো। طير. تلك الطائر.
তিল কাত্তাইরি, তীর কাত্তাইরি, পাখির মতো ওড়, এরকম ভাবে।
تلك الطائر. طير كالطائر. পাখির মতো উড়ো।
তাহলে বিয়া জিদ আইস কিত তীর,
بيع زد عيش طير.
এরকম কেন হলো? এরকম তো হওয়ার কথা না বাবা। কেন হলো এটা আমাদেরকে জানতে হলে আমরা জানি বাই বাইউন মানে হচ্ছে ক্রয় বিক্রয় করা। যেহেতু বাইউন মানে মূল অক্ষর তিনটা বা ইয়া আইন, তাহলে বা ইয়া আ বা ইয়া আ ফা আলা জরবা, এটা যেহেতু জরবা ইয়াজরিবু থেকে ব্যবহার হয়, ফলে আমরা এখানে বা করে দিয়েছি। আর আমরা জানি বা ইয়াবি তাহলে ইয়াবি তার মানে জরবা ইয়াজরিবু বাব থেকে আসবে। তাহলে এখন আমরের সিগা যেটাই হোক না কেন অবশ্যই ইজরিবের ওজনে হতে হবে। তাহলে আগে আমরা ইবি কে চিনি আর না চিনি, কার ওজনে ফেলাবো? ইজরিব। মূল অক্ষর যেহেতু ইয়া, মূল অক্ষর যেহেতু কি ইয়া, তাহলে ইজ রিব ইব ইয়া মিলিয়ে দিলাম। এখন আমরা তালিল করতে পারবো। দেখেন এই দিকে তাকান, এই দিকে তাকান, এই যে ইব ইয়া, এখন ইয়াটা কি মুতাহাররক, ইয়া মুতাহাররক, তার পূর্বাক্ষরে হরফে সহি সাকিন, হরফে ইল্লত যদি মুতাহাররক হয় আর তার পূর্বে যদি হরফে সহি সাকিন মানে মাহমুজ নয়, মোতাল নয়, এইরকম হরফে যদি সাকিন হয় তাহলে এই ইয়া এর হরকতটাকে আমরা এতদিন কি করেছি? তার পূর্বে দিয়েছি। এই যে দিলাম, যখনই আমরা ইয়া এর হরকতটাকে পূর্বে দিলাম তখন ইয়ার উপরে কি পড়ে গেছে বাবা? সাকিন পড়ে গেছে। এই যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম, এখন কি হলো? ইবি। কি হলো? ইবি। এরে বাবা, দুটো সাকিন একত্রিত হয়ে গেছে, কার মাঝে? ইয়া এবং আইনের মাঝে। তাহলে আমরা জানি হরফে ইল্লত বিলুপ্ত হয়, তাহলে এই যে ইয়াটাকে আমরা এখন খেয়ে ফেলে দিচ্ছি, তাহলে কি হলো? ইবি হলো। তাহলে কি হলো বাবা এখন? ইবি হলো। ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু বি হলো কিভাবে? আচ্ছা আব্বাজানেরা, আমরের যে হামজা, এটা কি মূল অক্ষর?
জিনা।
এটা আমরা আমর বানানোর জন্য এনেছি। এবং কেন এনেছি? কারণ ফা কালেমা আলামতে মোজারেকে বিলুপ্ত করার পরে যে তাজরিব, তাজরিব থেকে ইজরিব বানাতে গেলে যে আলামতে মোজারেকে বিলুপ্ত করলে ফা কালেমায় সাকিন হয়ে যায়। আরবি ভাষায় জীবনে কোনোদিন প্রথমে ফা কালেমায় সাকিন থাকলে পড়া যায়?
জিনা।
যায় না। এই জন্য হামজা নিয়ে আসা হয়েছে, হামজা দিয়ে নিয়ে এসেছিলাম। তাহলে ফা কালেমায় সাকিন থাকার কারণে হামজা এনেছিলেন। এই আমরের হামজাটা কেন এনেছিলেন বাবা? ফা কালেমাকে সাকিন থাকার কারণে। এখন কি আছে?
জিনা।
যদি না থাকে তাহলে কি এই হামজার আর থাকার অধিকার আছে?
জিনা।
তাহলে এই হামজাকে খেয়ে ফেলে দেন, ফলে কি হলো?
বি।
বিয়ে হলো। তাহলে ভয় পাওয়ার কিছু নাই, বিয়ে মূলত ই বিয়ে ছিল, তালিল করে বিয়ে হয়েছে। ই বিয়েটা এখন আপনি নিজে নিজে চিন্তা করে দেখেন, তাহলে বিয়ে পেয়ে যাবে। তাহলে মূল শব্দ যাই থাক, আগে চিন্তা করে মূল শব্দ মূল ওজনের সাথে মিলাতে হবে। ই বিয়ে বা ইয়াবিউ বাইউন, যেহেতু জরাবা ইয়াজরিবু থেকে ব্যবহার হয়েছে, আর জরাবা ইয়াজরিবুর আমর আমরা জানি ইজ রিব, তাহলে আমরা এখন এটাকে মিলিয়ে দিব ইব ইয়া। তাহলে বলেন বিয়া ইব ইয়া
বি।
ইবিয়া
বি।
বিয়া বিয়া ইবিয়া ইবি বিয়া। কিভাবে হচ্ছে আপনারা সবাই এই তালিলগুলো খাতায় একাধিকবার লিখে লিখে নিয়ে আসে আমাকে দিবেন। বারাকাল্লাহু।